আসলে তো দুনিয়ায় কেউ থাকতে চায়, মরতে চায় না। কেউ যদি মৃত্যু সামনে আসে, হাতে আর পায়ে ধরে, ভাই মাফ করেন আমারে মাইরেন না। কথা কন না কেন? হ্যাঁ, আজরাইলের যদি হাতে পায়ে ধরার সুযোগ থাকতো, টাকা দিয়ে বাঁচার সুযোগ থাকতো, আমরা জীবনের সব সম্পত্তি খালি জোগাইতাম যেটা আজরাইল আসলেই তারে দেবে। কথা বলেন না কেন? হায় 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 হায়, কেউ মরতে চায় না। পয়গম্বর মুসা আলাইহিস সালামের কাছে আজরাইল এসে ডাক দিছে, পয়গম্বর আপনার তো মৃত্যুর চিঠি চলে আসছে, যাওয়া লাগবে। রাগী নবী ছিলেন তো, এমন এক থাপ্পড় লাগাইছেন, আজরাইল আলাইহিস সালামের চোখ উঠে গেছে। চোখ লয়ে আল্লাহর কাছে গেছে, আল্লাহ কার কাছে পাঠাইছেন? যার জান কবজ করার জন্য আমারে পাঠাইছেন, এর কারবার তো এই। আল্লাহ বুদ্ধি শিখায় পাঠাই দিছে আজরাইল আলাইহিস সালাম, যাও। এবার পয়গম্বর মুসা আলাইহিস সালামের কাছে আজরাইল এসে বলে, পয়গম্বর আল্লাহ বলছে আপনার হায়াত বাড়ায় দিবে। বাড়ায় দিবে? বলে হ্যাঁ। আপনি পশমওয়ালা জন্তু, যেই জন্তুর পিঠে পশম আছে, বুঝেন না না বুঝেন না? তেমন করে তাকাই রয়েছেন, মনে হয় কিছুই বুঝেন না। যেই জন্তুর পিঠে কি আছে, এমন একটা জন্তুর পিঠে হাত রাখবেন, হাতের নিচে যতগুলো পশম থাকবে প্রত্যেকটা পশমের বিনিময়ে এক এক বছর করে হায়াত বাড়ায় দেওয়া হবে। কিন্তু হায়াত শেষ হয়ে গেলে আমি কিন্তু আবার আইসা হাজির হব। আপনি বললে হায়াত বাড়ায় দেওয়া হবে, তবে আপনি না আল্লাহরে দেখতে চান? এমনি নি পাবেন। সুবহানাল্লাহ মানে মরাইট্ট সুবহান, জোরে বলেন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম কারে দেখার পাগল ছিলেন? রব্বি আরিনি আনজুর ইলাইক, রব্বি আরিনি আনজুর ইলাইক। মুসা আলাইহিস সালাম তো আল্লাহ পাকের সাথে বিনা দ্বিধায় কথা বলতেন, মাধ্যম ছাড়া কথা বলতেন, সরাসরি ডাইরেক্ট আল্লাহর সাথে কথা বলতেন। রব্বি করিমের কাছে ডাক দেয়, আল্লাহ আমি আপনারে দেখতে চাই, আমার দেখা দেন। আল্লাহ তাআলা বললেন, পাহাড়ের দিকে তাকাও, যদি পাহাড় ঠিক থাকে তাইলে আমারে দেখবা, যদি পাহাড় ঠিক না থাকে আমারে দেখতে পাইবা না।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মালিকরে দেখার জন্য পাগল, স্ত্রীকে নিয়ে দেশে ফিরতেছে। হঠাৎ করে স্ত্রীর প্রসব বেদনা আরম্ভ হয়ে গেল। প্রচন্ড শীতের রাত, কোথায় একটু আগুন পাওয়া যায়, গরম কোথাও পাওয়া যায় কিনা পয়গম্বর মুসা খুঁজতে আরম্ভ করেছেন। তাকায় দেখলেন তুর পাহাড়ের উপর একটু আগুন দেখা যায়। দৌড়ায় উঠলেন তুর পাহাড় থেকে আগুন আনার জন্যে। তাকায় দেখতেছেন গাছ একটা জ্বলতেছে, আগুন ধাউ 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 করে জ্বলতেছে, কিন্তু আগুনের তাপে পাতাও পড়ে না, ডালপালাও পড়ে না। আশ্চর্য হয়ে গেছে, এটা কেমন? এ লোক কি ঘুমাইতেছে নাকি? ওই যে ওই যে ওইটা, হ্যাঁ দাঁড়া দাও, অমনে বললে তো ঘুমাইবই দেখা যায়। ওনার জন্য সত্তর বছরের মুরব্বী বয়ে রয়েছে, দেখেন না তাকে। হ্যাঁ, ঘুমায়েন না, ঘুমায়েন না মিয়া, ঘুমায়েন না। বুঝি তো, কোরআনের কথাগুলো অত ভালো লাগে না, ভালো লাগার কথাও না। তবে কোরআনের কথা বললে ইমানদারের কলিজা পর্যন্ত ছিদ্র হয়ে যায়। কথা কন না কেন? এখানে এমন বান্দাও খুঁজে পাবেন, যদি আমি এখন তিন ঘন্টা চার ঘন্টা আলোচনাও করি, তার চোখে ঘুমও আসবে না, বাড়িতেও যাওয়ার চিন্তা জাগবে না। আবার এমন একদল লোক আছে, পাঁচ মিনিট পরে পরে আগরবাতির নেশা জাগে। কথা কন না কেন? চায়ের কাপে টান দেওয়া মনে ওঠে, বাড়ির থেকে বয়ে ফোন দেয় কেউ সাড়ে এগারোটা বাজে গেল, আয়ো না কিনলে। কথা কন না কেন? হরেক টাইপের মানুষ আছে তো। এই জন্য কইলাম যে মনোযোগ দিয়ে বয়েন, কাজে লাগবে, কাজে লাগবে। আমরা বাঙালিরা সময়ের মূল্যায়ন দিতে জানি না, সবচেয়ে সময় অপচয় করি আমরা। এই বাঙালি জাতি সবচেয়ে সময় অপচয় করি। পকেটে যতক্ষণ পর্যন্ত একশো টাকার নোট আছে অতক্ষণ কাজে নামবে না। আমার পরিচিত একটা আছে, ঢাকায় এসে কয়দিন সিএনজি চালায়, যখন টাকা ঢোকা মোটামুটি দশ বারো পনেরো হাজার টাকা গেছে গা, বাড়ি গেছে গা, ফোন দেয় কেউ কই বাড়ি। ওই টাকা যতদিন শেষ না হয়, টাকা পয়সা সব শেষ হয়ে গেলে আমার ফোন দেয়, হুজুর এক হাজার টাকা বিকাশ দেন। কিনলে গা ঢাকা আমার।
সবচেয়ে আলস, দোকানের চায়ের আড্ডা দিয়া দিয়া শত শত ঘন্টা নষ্ট করে এই জাতি। নাই কথা বলেন না কেন? শুধু শুধু সময় নষ্ট। আপনি বলেন, এক ঘন্টা সময় দিলেন দোকানে, কি ফায়দাটা কি আপনার বলেন আপনি? হ্যাঁ, ফায়দাটা কি? আপনার প্রয়োজন একটা বাজার করার জন্য যান, দশ মিনিট বিশ মিনিটের জন্য বাজার করে বাসায় চলে আসেন। শুধু শুধু কামে আড্ডা। প্রতিদিন বিকালবেলা উঠতে হবে দোকান বেড়া, আর ওখানে বসে চার আড্ডা, এই সেই আমনে সামনে শুরু হবে। আর যত উল্টো পাল্টা কথা আছে সব, আরে জানো অমুকের মাইয়া ভাইগা গেছে গা, অমুকের ছেলে পাশ করে নাই, এইটা হইছে ওইটা হইছে, তোমার এত কিছুর দরকার আছে? তুমি বিবিসি সংবাদ সংবাদ দিতেছে,
ভালো সময়টা কিন্তু দেন না, ভালোটা দেন।
আবার দেয় না।
ভালো কাজ করলে এটা বদনাম হয়।
আহা, এই এই যে সময়গুলো নষ্ট করতেছেন, আপনি আমারে বলেন, আপনি আমারে বলেন, কিয়ামতের ময়দানে একটা নেকির জন্য মানুষ ধরা খেয়ে যাবে, জানেন? জানেন, একটা নেকির জন্য সন্তান মায়ের কাছে এসে হাত জোর করে বলবে, মা জীবনে সবচেয়ে তুমি আমারে বেশি ভালোবাসছ, দশ মাস পেটের মধ্যে দুই আড়াই বছর পর্যন্ত আমারে দুগ্ধ পান করাইছ, একটা নেকে ঠেকে গেছি, একটা নেক দাও মা। মা চক্ষু উল্টায় বলবে, বিয়েই তো হয় না আমার, কিসের সন্তান? খুব দুনিয়া নিয়ে বড়াই করেন না, বন্ধু নিয়ে বড় বড়াই করেন না, বন্ধু নিয়ে বিপদে পড়ে দেখেন একটা বন্ধু কাছে আসবে না। সে সময় অনেকে বন্ধু বটে হয়, সে সময় অনেকে বন্ধু বটে হয়, অসময় হায় হায় কেউ কারণ। ওই দুঃসময় থাকেন কে? আঙ্গুলটা উঁচা করে চিল্লায় জোরে বলেন, ওই দুঃসময় আছেন কে? আর জোরে কে? এ দুনিয়ার মুসলমান, আমার আল্লাহ তাআলা বলেন, উদউনি আস্তাজিব লাকুম। এরে বান্দা, বিপদে পড়ে গেছো, আমি আল্লাহর ডাক দাও, আমি আল্লাহ তোমার কাছে আইসা হাজির। ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব।
বান্দা, তোমার যদি কিছুর প্রয়োজন হয় আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহর কাছে চাইলে আমি আল্লাহ তোমার পাশে দাঁড়ায় যায়। তোমার পাশে কেমনে দাঁড়াই রে বান্দা? তুমি মনে করতে পারো আমি আল্লাহর সব সময় ডাক দিলে আমি আল্লাহ শুনি কিনা, ঘরে বসে ডাক দিলে শুনি কিনা, পাহাড়ে বসে ডাক দিলে আমি আল্লাহ শুনি কিনা। আমি আল্লাহর অবস্থা তো এমন, যেখানে বসে ডাকবা আমি আল্লাহ সেখানেই শুনতে রাজি আছি। কারণ হলো আমি আল্লাহ নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আমি আল্লাহ বান্দার গার সারের রোগের চারও কাছে। বান্দা আমার ডাক দিতে দেরি, আমি আল্লাহ সাড়া দিতে দেরি হয় না। এরে বান্দা, মুসিবতের মধ্যে পড়ে দেখো, দুনিয়ার কেউ থাকবে না, আমার আল্লাহ তখন পাশে এসা দাঁড়াবে। রাত্রিবেলায় যদি কান্নার মতো কান্না করে মালিকের কাছে চাইতে পারো, আয় আল্লাহ আমি এমন মুসিবতে পড়ে গেছি, আমার তো আজ কেউ নাই, তুমি ছাড়া বুঝি আমার আপনজন বলতে কেউ নাই, দুনিয়ার কেউ আমার কাছে আসে না, দুনিয়ার কেউ আমাকে কোনো কথা বলে না, দুনিয়ার কেউ আমাকে সহযোগিতা করে না, মালিক তুমি ছাড়া বুঝি আমার আর কেউ নাই। মালিকের কাছে বলে দেখো, আল্লাহ তোমার কাছে এসে হাজির। এই জন্য দরকার কারে? চিল্লা বলো, আওয়াজ করে বলো কারে? যখন দুনিয়ার কেউ ছিল না তখনও থাকবেন কে? আঙ্গুলটা উঁচা করে চিল্লায়া জোরে বলেন, জোরে বলেন কে? পয়গম্বর মুসা আলাইহিস সালাম তাকাইয়া তাকাইয়া দেখেন, আহারে আগুন তো জ্বলতেছে, পাতাও জ্বলে না, ডালপালাও জ্বলে না, লাঠির মধ্যে কতগুলো নেকড়া পেঁচায়া অথবা তুলা পেঁচাইয়া একটু আগুন আনার জন্য সামনে লাঠি বাড়াইছে। লাঠি সামনে বাড়ায়, তাকায় দেখে গাছ পেছনের দিকে যায়, লাঠি আবার সরায় নিয়ে আসে, তো আবার গাছ সামনের দিকে আগায়। এ কেমন কুদরত, বারবার লাঠি সামনে দেয়, গাছ পেছনের দিকে যায়, আগুন শুদ্ধ পেছনে যায়। এই আগুন ধরতে পারে না পয়গম্বর মুসা। আবার লাঠি সরায় তো আবার আগুন সামনের দিকে আসে। মুসা আলাইহিস সালাম পাহাড়ের চূড়ায় একা একা ভয় পেয়ে গেছেন, একটা দৌড় দিলেন। হঠাৎ করে আমার মালিক ডাক দেয়, মুসা দৌড়াও না, দাঁড়া। আল্লাহু আকবার। মালিকের কণ্ঠ পেয়ে আমার পয়গম্বর মুসা আলাইহিস সালাম দাঁড়ায় গেছেন। আল্লাহ তাআলা ডাক দেয়, মুসা ওয়া মা তিলকা বিয়ামিনিকা ইয়া ইয়া মুসা, ইয়া মুসা, হাতের মধ্যে কি?
কন্যা হাতের মধ্যে ওটা কি? পয়গম্বর মুসা আলাইহিস সালাম কয়, হিয়া আসাই আতাওয়াক্কাউ আলাইহা ওয়া আহুশু বিহা আলা গানামি ওয়া লিয়া ফিহা মাআরিবু উখরা। আয় আল্লাহ, আমি এটা আমার হাতে একটা লাঠি, এটা দিয়ে পাতা পেড়ে ছাগল খাওয়াই, এটা দিয়ে ছাগল চড়াই, মাঝে মাঝে ভর করে করে চলি, আরো অনেক কাজ আছে, সব আপনারে বলা যাবে না। আল্লাহ এত কথা জিজ্ঞেস, আল্লাহ জিজ্ঞাসা করছে হাতে কি? এক কথায় বললেই তো হইতো লাঠি। কথা বলেন। আপনি যদি জিজ্ঞাসা করেন হুজুর হাতে কি, আমার উত্তর কি? এক কথায় টিস্যু। না বলবো না এটা ফেসিয়াল টিস্যু, আমি মাঝে মাঝে এটা দিয়ে নাক মুখ মুছি, হ্যাঁ এটা দিয়ে হাত মুছি, এটা দিয়ে বহুত কাজ করি, আরো অনেক কাজ আছে, বলা যাবে না। পয়গম্বর মুসা আলাইহিস সালাম রে আল্লাহ জিজ্ঞাসা করছেন এক কথা, এত উত্তর কেন? উত্তর দিয়ে শেষে আবার লেজে পেঁচ বাজায়া কয় আরো আছে কাম, ওয়ালিয়া ফিহা মাআরিবু উখরা, আরো আছে। আরে বুঝেই না এরা, বুঝেই না। সুবহানাল্লাহ কোন জায়গায় কইতে হবে বুঝেই না। চিল্লা কন্যা মিয়া সুবহানাল্লাহ। এত ধাক্কা দিয়ে চালান যায় নাকি মিয়া? ঠেলা গাড়ি কতক্ষণ চলে? হায় হায় হায়, কেন কেন? কারণ কি? আল্লাহ তাআলা জিজ্ঞাসা করেছেন মুসা হাতে লাঠি, হাতে কি পয়গম্বর? উত্তর দিবেন আমার হাতে লাঠি, এত উত্তর কেন? মুহাদ্দিসিন মুফাসসিরগণ বলার কারণ আছে, প্রেমিকের কণ্ঠের কানের মধ্যে যখন প্রেমিকার প্রেমাস্পদের কণ্ঠের আওয়াজ চলে যায়, মনে চায় না এত আস্তে আস্তে ছাড়ি, অল্প সময় ছেড়ে দেই, মনটায় চায় সময় লম্বা বানা। কও না কেন কথা? আমাদের দেশের জুয়াইন্না জেডি আছে, মোবাইল কোম্পানিগুলো সব ফ্রি টক টাইম দিয়ে দিছে, রাত্র বারোটার পরে ফোন লাগায় হ্যালো নাই, কেডা কেডা আজ জাগাও? এখন কেউ আজ জাগাবে না তো, সব হাসান বসরির দুলাভাই বয়ে রয়েছে। ফেসবুক চালাও না তোমরা, এই জুয়াইন্নারা কথা কও না কেন, চালাও না? হায় রে ফেসবুক, এই যে ঠেলা আরম্ভ করে মানে গোষ্ঠী শুদ্ধা খালি ফেসবুক, কথা কয় না। দোকানের পারে বৈশা, ব্রিজের গোড়ায় বৈশা, চায়ের দোকানে বৈশা, গাছের উপরে বৈশা, জংলায় বৈশা, এদিকে কাম হতে যায় খবর নাই, ও ফেসবুক স্যার।
কথা কও না কেন? মেসেঞ্জার, ট্যাঙ্গু, ইমু, ভাইবার, ভিডিও কলে জীবন ধ্বংস করে ফেলেছ যুবক। বিবাহ বহির্ভূত যত সম্পর্ক আছে কসম করে বলে গেলাম সবগুলো হারাম। চিল্লায় বলো কি? এই জোয়ান্না রাখাও, মুরব্বী করে আওয়াজ শুনবার চাই না, এরা হারাম এমনি কইব, এখন বয়স আছে মেম করার বেটা। জোয়ান্নাডি কাও, বিবাহ বহির্ভূত কথা বলা, দেখা করা, মোবাইলে রেকর্ডিং কথা বলা সম্পূর্ণ হারাম। বলো সবাই বলো, এই হারাম কাজ করতেছো তুমি চব্বিশটা ঘন্টা। এবার হিসাব করে নাও, আল্লাহর সামনে দাঁড়ায় জবাব কি দিবা? এদিকে আমরা সরকার তো আইন করে ফেলাইছি, আঠারো বছরের আগে বিয়ে করা যাবে না, বাইশ বছর আগে ছেলেটারে বিয়ে দেওয়া যাবে না। এই বাইশ বছর করবে কি, বয়ে বয়ে চ্যাটিং করে, কি কথা কন না কেন? চব্বিশ ঘন্টা গুনাহ করতেছ, সব মিলায় রাখো, ওই অবস্থায় মৃত্যুবরণ করলে বেঈমান হয়ে মরতে হবে, ঈমান নিয়ে মরতে পারবা না। চোখের জিনা হয়, হাতের জিনা হয়, কানের জিনা হয়, পায়ের জিনা হয়, অন্তরের জিনা হয়, কপা কি বলে আপনার ব্রেইনের জিনা হয়। চব্বিশ ঘন্টা জিনা করতেছো তুমি। রাসূল বলেন লা ইয়াজনি জানি ওয়া হুয়া মুমিন, যখন জিনা করে মানুষ মুমিন থাকে না। তুমি চব্বিশ ঘন্টা এই কথাগুলো বইলা বইলা ধ্বংস করে ফেলছো তোমার জীবন, তোমার খবর আছে? পরিবর্তন হও যুবক। পায়ে ধরে বলে গেলাম, তুমি যদি বলো হুজুর পায়ে ধরলে গুনাহ ছাড়বো, পায়ে ধরে বলে গেলাম গুনাহ ছেড়ে দাও, গুনাহ ছেড়ে দাও। একটা জিনিস শুধু করো, ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস। রাসূল বলেন তুমি শুধু হারাম কাজ ছেড়ে দাও, পৃথিবীর সবচেয়ে বড় আবেদ হয়ে যাবে তুমি।